বর্তমান যুগের মেয়েরা বেশি খারাপ। আমি কিন্তু একটা
দিদি কি দেখেন?
আর বললেন না ভাই, এই যে দেখেন গাছে কতগুলো কাঁঠাল ধরছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। কিন্তু এই মরার চোরের যন্ত্রণায় কাঁঠালগুলো রাখতে পারতেছে না। কাঁঠাল পাখেই নাই, কাঁচা কাঁঠালই চুরি করে নিয়ে যায়।
দাদা কোথায়? দাদারে যে কয়দিন ধরে দেখি না বাসায়।
আপনার দাদা একটু কলকাতা গেছে।
কলকাতা গেছে।
হ, 2-3 দিন বাসায় আসবে না। এই ফাঁকে চোরে যে সুযোগ পাচ্ছে, চোরে যে কেমনে জানছে যে দাদাই গেছে কলকাতায়। এখন এই যে সারা রাত পাহারা দিতে হয়। এখন এই যে সারা রাত আমি মহিলা মানুষ পাহারা দিতে পারি? কারণ সকালে এসে দেখি এই যে নাই, এই যে দেখেন, এই যে এখান থেকে একটা নাই।
কাঁঠালও চুরি ছুঁড়ে নিয়ে যায় আজকাল।
আজকাল কাঁঠালও চোরে নিয়ে যায়, তাহলে কি চোর এগুলো বলেন? এগুলো কোনো মানুষের ধর্ম?
এখন কখন থেকে এই জায়গায় দাঁড়ায় রয়েছেন আপনি?
সেই সকালে এসে এখানে যে দাঁড়িয়ে রইছি তা রইছি।
সুর আসে হলো গা রাত্রে, আপনি সকালে দাঁড়াইলে কি কাঁঠাল পাহারা দিলে?
আমি মহিলা মানুষ, আমি কি রাতের বেলা জঙ্গলের ভিতরে আসতে পারি বাগানে?
এই গাছের কাঁঠাল কি খুবই মিষ্টি?
মিষ্টি মানে অনেক মিষ্টি, আর কাঁঠালের এই এত বড় বড় কষ হয়।
এত বড় বড় রোয়া হয় না?
হ্যাঁ, অনেক মিষ্টি কাঁঠাল, এই জন্যই তো চোরে চুরি করে, দেখেন না পাকার আগে চুরি করে নিয়ে গেছে।
ইসরে, দেখো তো কি অবস্থা গাছে। দিদি এত কাঁঠাল ধরছে, একটা দুইটা চুরে নিলে সমস্যা কি? আপনার গাছে তো প্রচুর কাঁঠাল।
না ঠিক আছে, একটা নিলে তার যদি খেতে মন চায় আমাকে বলতো, আমি নিজে হাতে তাকে দিয়ে দিতাম। কিন্তু চুরি করলে তো এই গাছে আর পরে কাঁঠাল ধরবে না। একবার যদি চোরে হাত দেয় ওই জিনিসটা আর বরকত নাই তো।
অলরেডি তো চুরে হাত দিয়ে ফেলাইছে।
চোরে তো দিয়ে দিছে, এখন কি করা যায় বলেন তো?
এখন আপনার এই গাছের ভিতরে কি করবেন জানেন? একটা ঝাড়ু লটকাইবেন আর একটা জুতা লটকাইবেন, যাতে হ্যাঁ হ্যাঁ, দাদার ছিঁড়া জুতা আছে না বাসায়?
ওই সেরা জুতাগুলা।
পারলে একটা কাজ করবেন, একটা শার্ট টানা দিবেন সুন্দর করে, মাথার মধ্যে একটা হেলমেট দিয়ে দিবেন, তাহলে মনে করবো যে না মানুষ দাঁড়ায় রয়েছে, তাহলে আর চুর টুর আইবো না। বুদ্ধিটা কেমন দিলাম?
ভালো বুদ্ধি তো দিচ্ছেন, অনেক সুন্দর আইডিয়া। এখন থেকে তাহলে আমি বাসায় যাই, বাসায় গিয়ে এখন ওই জুতা, ঝাড়ু আর একটা শার্ট, একটা বাঁশ, আর ওই মাথায় কি জানি পাতিলের মতো দেয় না।
একটা শার্টও নিবেন, একটা বাঁশ নিবেন বড় দেখে। হ্যাঁ হ্যাঁ, ওটা লই লই লইবেন।
হ, তাহলে আপনি একটু দাঁড়ান, আমি যাই নিয়ে আসি।
আমি দাঁড়ায় থাকবো এনে। আপনি আপনার কাঁঠালের যে বিবরণ দিলেন, আমি দাঁড়ায় থাকলে তো আমারও মন চাইবো কাঁঠাল চুরি করতে, এত মজার কাঁঠাল।
না না, সবাই কি আর কাঁঠাল চুরি করে? আপনারা দেখে মনে হয়েছে আপনি ভালো মানুষ, আপনি কাঁঠাল চুরি করবেন না।
And দাদা আইবো কবে কলকাতা থেকে?
আসবে আর 2 দিন পরে।
2 দিন পরে আসবো। আপনারা নিয়ে গেল না?
না আমি যাই নাই, আমার একটু বাসায় কাজ আছে তো ওই জন্য।
আপনার বাসায় একা রাইখা গেল গাড়িটা কি ঠিক হইছে?
আমি বাসায় একা না তো, ওই যে আমার দুইটা বেবি আছে।
ও দাদারে ওই দিন দেখলাম বাজারে, এই যে একটা সুন্দর একটা স্মার্ট আপুরে মার্কেট কইরা দিল কসমেটিক্স এর দোকানে দেখলাম। জিজ্ঞাসা করলাম যে দাদা এটা কে, পরে কথা বললো না, মানে হুড়ার করে দোকান থেকে বের হয়ে গেল।
মানে ছোট ছোট যেটা ছিল না, ওইটা আমার মেয়ে, আর বড়
আরে আপনার মাইয়ার আর আমি চিনি না, আর একটা মেয়ে অনেক সুন্দর দেখতে, উঁচা লম্বা মোটা, ওটা কেডা ছিল?
ওইটা আমার বোন ছিল।
আপনার বোন ছিল?
হুম।
ওহো, আমি আরো ভাবলাম যে দাদা নি পরকিয়া টরকিয়া করে কারোর সাথে।
আপনার দাদা এরকম মানুষই না, পরকীয়া কি সেটা সেটা বুঝেই না যে জিনিসটাই কি।
আচ্ছা দিদি, এখন বর্তমান সমাজের পরকীয়াটা হওয়ার কারণটা কি একটু বলেন তো?
পরকীয়া হওয়ার কারণটা হচ্ছে এই যে যেমন আপনি বললেন, অনেক সময় দেখার ভুল থাকে, অনেক সময় শোনার মধ্যেও ভুল থাকে। যেমন এই যে আমার বোনকে নিয়ে মার্কেটে গেছে, আপনি কত কিনা ভেবে নিছেন।
হ্যাঁ,
আর পরকীয়া যখন হচ্ছে, একটা স্বামী যখন একটা মেয়ের বিয়ে হয়, শ্বশুর বাড়িতে যখন আসে তখন দেখা যাচ্ছে যে প্রথমে শ্বশুর শাশুড়ি অনেক তাকে আদর যত্ন ভালো ব্যবহার করে। আস্তে আস্তে যখন সে একটু একটু পুরানো হয়ে যায় তখন সবাই মানে তাকে ইগনোর করতেই থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে তার হাজবেন্ডও বাইরে থাকে, অনেক কিছু দেখে, দেখার পর হাজবেন্ডেরও মন আস্তে আস্তে মানে বাড়িতে আসার পরে যখন এই যে মা একটা বউয়ের নামে বদনাম বলে, শ্বশুর একটা বলে, ননদ একটা বলে, এগুলো বিভিন্ন মানে যখন টেনশন হাজবেন্ডের মাথার ভিতর চলে যায় তখন দেখা যাচ্ছে কি ওই বউয়ের কাছ থেকে আস্তে আস্তে স্বামীর মনটা উঠে যাচ্ছে। তখন বউ মানে সবার কাছে মানে ইগনোর করতেছে, মানে কারো কাছে সে ভালো একটা সম্মান পাচ্ছে না। তখন বউ চিন্তা করে যে ধুর, এই সংসারে থেকে আর কি করব। কেউ আমাকে ভালো ব্যবহার করে না, কেউ ভালো ইয়ে বলে না। আর সারাদিন শেষে শ্বশুর শাশুড়ি যতই খারাপ হোক, যদি হাজবেন্ড ভালো হয়, তার কাছে যদি সারাদিন পর রাতে যাবার পরে যদি একটু সুখ পায়, তাহলে কিন্তু মেয়ে মানুষ সবকিছু ভুলে যায়। আর সেই স্বামী যখন অবহেলা করা শুরু করে দেয় তখন কিন্তু মেয়ে মানুষের যাবার কোনো জায়গা থাকে না। তখন দেখা যায় কি যে হয়তো বাইরে বের হলো কিংবা একটা আননোন নাম্বার থেকে ফোন আসলো, যদি কেউ ফেসবুক চালায়, ইমো চালায়, দেখা যাচ্ছে ওইখান থেকে কোনো একটা ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে একটা সম্পর্ক হয়ে গেল। তখন কি করে ওই মেয়েটা তার সাথে পরকীয়া করা শুরু করে দেয়।
বুঝতে পারলাম। অনেক সুন্দর একটা বিবরণ দিলেন আপু। আর দ্বিতীয় কথা হইতেছে, এই যে বর্তমান সমাজের যে অবস্থাটা, তার হাজবেন্ড যদি শারীরিক চাহিদা না মিটাতে পারে তাহলে বলে পরকীয়া করে, এই দিক দিয়ে কি বলতে চান আপনি?
এই দিক দিয়ে আমি বলতে চাবো যে এটা হচ্ছে মেয়েদের দোষ। কারণ অনেক মেয়ে আসে শুধু খাই খাই করতেই থাকে, কিন্তু খাবার দিলে খাবারটা খেতে পারে না, কিন্তু তাদের পেটের খিদা না চোখের খিদা। এগুলো হচ্ছে মেয়ে মানুষের প্রথম ভুল। প্রথম ভুল যখন কোনো একটা ছেলে দেখা যাচ্ছে একটা ছেলে এদিক দিয়ে যাচ্ছে, দেখার পরে তার কাছে ভালো লেগে গেছে, কিন্তু এই ভালো লাগা জিনিসটাকে আগে কন্ট্রোল করতে হবে, আগে নিজের চোখকে কন্ট্রোল করতে হবে। দেখা যাচ্ছে আমার ঘরে হাজবেন্ড আছে, আমি কেন ওই ছেলেটার দিকে তাকাবো? কারণ হাজবেন্ড যেরকমই হোক, ভালো হোক, খারাপ হোক, কালো হোক, যেরকমই হোক, হাজবেন্ড তো, তার প্রতি আমার আসক্ত থাকতে হবে। কিন্তু পাশের যে বাসার যে একটা ছেলে আছে, ওকে দেখে যে আমি চোখ মারবো, একটু হাই হ্যালো করবো, এটা কিন্তু করা যাবে না। এই জন্য কিন্তু একটা মেয়ের কারণে একটা ছেলে খারাপ হয়ে যায়। আমি যদি আপনাকে প্রশ্রয় না দিই, আপনি কিন্তু আমার কাছে প্রশ্রয় পাবেন না।
অবশ্যই।
তো এটা আমি মনে করি যে বর্তমান যুগের মেয়েরা বেশি খারাপ। আমি কিন্তু একটা মেয়ে, তারপরে মেয়ের বিরুদ্ধেই কথাটা বলতেছি, কারণ মেয়েরাই ছেলেদেরকে খারাপ করে।
ধন্যবাদ। তো ভালো থাকবেন, তাড়াতাড়ি গিয়ে ঝাড়ু টাড়ু নিয়ে আসেন, কারণ কাঁঠাল কখন জানি চুরি হয়ে যায় বলা যায় না। আর আপনার গাছের কাঁঠাল অনেক সুন্দর। তো আপনাকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
সমস্যা নাই, যখন কাঁঠালটা পাকবে আইসেন, আপনাকে একটা খেতে দিব।
পিঠাও বানায় রাখবেন কিন্তু। আর অবশ্যই দাদা আসার পরে আমাকে নক করবেন, কারণ খালি বাসায় তো আসা যাবে না।
কাঁঠাল পিঠে। হ্যাঁ, অবশ্যই, আমি কখনো আপনাকে খালি বাসায় নিবই না।